সৌদি আরবে উটের দাম কম বা ইন্ডিয়াতে ওটের দাম কম বাট বাংলাদেশে একটা ওটের দাম এত টাকা হয় বলে এই যে পঁচিশ লাখ টাকা একটা ওটের দাম এটা কি একটু বেশি হয়ে যাচ্ছে কিনা যথার্থ বলছো আসলে উটের দাম তো একটু বেশি হচ্ছে কারণ আমাদের দেশে তো উট হয় না আমাদের দেশে যদি আমাদের সরকার যদি আমাদেরকে হেল্প করত আমরা যদি উট আমদানি করার পারমিশন দিত এবং আমরা উট আমদানি করে বাংলাদেশে যদি উট প্রজনন করতে পারতাম তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আমাদের দেশের মানুষকে আমরা অনেক সস্তায় ইন্ডিয়ার মতন সস্তায় আমরা উট দিতে পারতাম আর উটের দাম সৌদিতে অনেক কম বাংলাদেশে অনেক বেশি এটার কারণ হচ্ছে এটা জিওগ্রাফি যেমন তুমি বললা সৌদিতে উটের দাম কম বাংলাদেশে উটের দাম বেশি তোমার তো পাশাপাশি এটাও বলা উচিত যে সৌদিতে গরুর দাম বেশি বাংলাদেশে গরুর দাম কম ঠিক আছে তো যেহেতু সৌদিতে গরু হয় না

আমরা এটা ব্রিডিংয়ের জন্য এই দেখে দিব বাকি দশটার মধ্যে পাঁচটা বিক্রি হয়ে গেছে আর পাঁচটা আস অবিকিত ঈদের পর্যন্ত দিনে গিয়ে পাঁচটা বিক্রি হয়ে গেছে হ্যাঁ আর পাঁচটা আছে মাত্র তাহলে তো হ্যাঁ মানুষের ভালো ডিমান্ড আছে একটা বিক্রি হয়েছে দুইটা বিক্রির অপেক্ষায় আচ্ছা মধ্যে সবচেয়ে বড় কোনটা ভাইয়া এটাই মনে হয় সবচেয়ে বড় এটা হ্যাঁ আচ্ছা বিক্রি হয়েছে কোনটা বিক্রি হয়েছে কোনটা এইটা এইটা আচ্ছা ওই যে ওটাতে টোকেন লাগানো না হ্যাঁ হ্যাঁ সোল টোকেন লাগানো সোল টোকেন লাগানো নাম আছে কোন এগুলো এগুলা আসলে মরুর জাহাজ তো আমরা আর এত গরু এত ছাগল এত উট নাম দিয়ে তো দিলে একটা ডিকশনারি বইয়ে তৈরি নাম কোনটার নাম কি হচ্ছে না

স্কেলেও উঠাইতে পারি নেই উঠতে চায় না ঢুকতে চায় না মারামারি করে মারামারি করে হ্যাঁ বাকি যে দুটো রয়েছে এখানে হ্যাঁ এর মধ্যে সবচেয়ে বড় বললে যেটা যেটার দামটা অবস্থা আপনাদের আমরা এটার দামও পঁচিশ লাখ টাকায় চাচ্ছি সব একই দাম হ্যাঁ ছোটো বড় তো আছে একটু ছোট বড় এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ যে আগে আসবে সে ভালোটা নেবে যে একটু পদে আসবে সে একটু কমটা নেবে বাট দাম চাই আচ্ছা হ্যাঁ তীতিপূর্ব আমরা আপনাদের আসি গত বছর আপনাদের উঠছিল এবং তখন দেখেছি যে উটের দাম নিয়ে অনেকেই নেগেটিভ কিছু কমেন্ট করেছে যে সৌদি আরবের দাম কম বা ইন্ডিয়াতে উটের দাম কম বাট বাংলাদেশে একটা উটের দাম এত টাকা ভাই কিভাবে এই যে পঁচিশ লাখ টাকা একটা উটের দাম এটা কি একটু বেশি হয়ে যাচ্ছে কি না যথার্থই বলছো আসলে উটের দাম তো একটু বেশি হচ্ছে কারণ আমাদের দেশে তো উট হয় না আমাদের দেশে যদি আমাদের সরকার যদি আমাদেরকে হেল্প করত আমরা যদি উট আমদানি করার পারমিশন দিত এবং আমরা উট আমদানি করে বাংলাদেশে যদি উট প্রজনন করতে পারতাম তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আমাদের দেশের মানুষকে আমরা অনেক সস্তায় ইন্ডিয়ার মতন সস্তায় আমরা উট দিতে পারতাম কিন্তু আমাদের তো সরকার পারমিশন দিচ্ছে না এই উটগুলো আনার এবং বাংলাদেশে এগুলোকে বিস্তরভাবে লালন পালন করা প্রজনন করা তো এটা আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করার আমরা চেষ্টা করতেছি যদি হয় ইনশাল্লাহ ফিউচারে আমাদের দেশে যদি ফার্মিং প্রচুর শুরু হয় যেমন আজ থেকে দশ বছর আগে দুমবার দাম অনেক ছিল পাঁচ লাখ সাত লাখ টাকা একটা দুম্বা বিক্রি হতো এখন কিন্তু দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে অহরহ দুম্বা পাওয়া যায় কেন এটা পাওয়া যায় যেহেতু আমাদের দেশে এখন লালন পালন হচ্ছে বিধায় পাওয়া যায় আর উটের দাম সৌদিতে অনেক কম বাংলাদেশে অনেক বেশি এটার কারণ হচ্ছে এটা জিওগ্রাফি যেমন তুমি বললা সৌদিতে উটের দাম কম বাংলাদেশে উটের দাম বেশি তোমার তো পাশাপাশি এটাও বলা উচিত যে সৌদিতে গরুর দাম বেশি বাংলাদেশে গরুর দাম কম ঠিক আছে তো যেহেতু সৌদিতে গরু হয় না তারা গরু আমদানি করতে হয় এর জন্য তাদের দেশে দাম বেশি যেহেতু তাদের দেশে অহরহ উঠ হয় আমদানি করতে হয় না এর জন্য তাদের দেশে উঠের দাম কম আমাদের জন্য সেম যে আমাদের দেশে তুলনামূলক যে মিডিয়াম গরুগুলো আমাদের দেশে যে মিডিয়াম গরুগুলো দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রি হয় সৌদিতে যাও সৌদিতে যাও সেই গরুর দাম বিক্রি হয় ছেলেকে বাংলাদেশে টাকা পাঁচ লাখ ছয় লাখ টাকা ঠিক আছে তো এটা হচ্ছে এটাকে জিওগ্রাফিক্যাল লোকেশানের জন্য যার কাছে যেটা বেশি আছে সেটার দাম কম যার কাছে যেটা কম আছে সেটার দাম বেশি এটাই স্বাভাবিক আশা করি দর্শক যারা রয়েছে যাদের এটা নিয়ে প্রশ্ন ছিল তারা উত্তর পেয়ে গেছে তো ভাই এই যে আপনি বললেন যে বাংলাদেশে যদি লালন পালন করা সম্ভব হয় সেক্ষেত্রে দামটা কম মানে কমার সম্ভাবনা রয়েছে এটা তো মরুভূমির একটা প্রাণী মূল অঞ্চলে সেই ক্ষেত্রে বাংলাদেশে তো কোনো মরুভূমি নেই বা বাংলাদেশে আসলে খামারে এই উঠ কতটুকু সম্ভাবনা রয়েছে লালন পালন করার বাংলাদেশের আবহাওয়া দিক থেকে তোমাদের জানার জন্য বলতেছি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ডেইরি ফার্ম হচ্ছে সৌদি আরবে আলমার আই ঠিক আছে এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ডেরি ফার্ম ডেজার্টে তারা সুন্দর করে ঘর করে ওই জায়গায় করছে তো আমার কথা হচ্ছে এটাকে এখন যেই যুগ এখন আসলে সব কিছুই আসলে অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো আজ থেকে দশ পনেরো বছর আগে ছিল না এগুলো আমরা উঠ তো যেমন হচ্ছে যে দেওয়ানবাগ মতিঝিলে কিন্তু পনেরো বিশ বছর ধরে উট পালতেছে এবং সে কিন্তু বাচ্চাও করাইছে প্রজন্মও করাইছে এবং ভালো করতেছে আমরাও সাতিগুলো থেকে উট পালছি আমরা বাচ্চা করেছি বিক্রি হয়ে গেছে বাট আমরা ওই সময় আর ডেডিকেটেডলি আমরা ইয়ের জন্য ফার্মিংয়ের জন্য রাখিনি বাট এবার আমরা ডেডিকেটেডলি ফার্মিংয়ের জন্য রাখছি যে আমরা কোনোভাবেই ফিমেলগুলো বেচবো না আমরা ফিমেলগুলো দিয়ে ব্রিডিং করাবো তো আসলে বাংলাদেশে উটের ডিমান্ড আছে ভালো যেহেতু মুসলমান কান্ট্রি নাইনটি মুসলিম কোরবানির একটা ডিমান্ড আছে কোরবানিতে উট দেওয়া মানুষের একটা এক্সট্রা ইমোশন কাজ করে তো সব কিছু মিলে উটের ডিমান্ড থাকবেই এবং উটের ফার্মিং করতে পারলে ভালো লাভ হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উটের রোগ খুব কম উট অনেক হার্ডি একটা অ্যানিম্যাল ডেজার্ট অ্যানিম্যাল তো অনেক হার্ডি একটা অ্যানিম্যাল সহজে রোগ হয় না এবং খুব সহজেই শুধু ঘাস পাতা খড় খাওয়াই উট পালা সম্ভব আপনারা কি খাবার দাবার দিচ্ছেন আমরা এই উটগুলোকে বেশিরভাগ দেই হচ্ছে হচ্ছিল নিম পাতা কাঁঠাল পাতা ঘাস আর খড় আচ্ছা নিম পাতা খাওয়ানোর কারণ উটের খুব প্রিয় খাবার নিমপাতা তাই হ্যাঁ আচ্ছা ভাই অনেক কথা বললাম আপনার কাছ থেকে উট সম্পর্কে অনেক কিছু জানলাম খুবই ভালো লাগলো তো ভাই পরিশেষে এটার যদি সংগ্রহ করতে চায় কুরবানির জন্য উটগুলো সেক্ষেত্রে আপনাদের কাছে কীভাবে সংগ্রহ করতে পারবে আমাদের সাথে একটা আসলে ওনারা নিজেরা দেখে দুইটা উট আছে এই জায়গায় রাখা অবিকৃত বাকি পাঁচটা উট সরি বাকি আরও তিনটা উট আমাদের বৈলাপুর খামারে আছে তো এই জায়গায় আসুক ওনারা দেখুক এই দুইটার থেকে যদি ওনাদের পছন্দ হয় নিবে না হলে বাকি তিনটা যেগুলো রাখা আসুক ওই জায়গায় যে দেখে নিতে পারবে যেটা ওনার ইচ্ছা সেটা নিতে পারবে আচ্ছা ভাই সবাই জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকেন থ্যাংক ইউ